আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি ৩৫০টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে আরবি শব্দার্থগুলো শিখিয়েছি এগুলো শিখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মুজেইন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলাতে হবে ভালো না। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। মাইয়ের মা অর্থাৎ থাকে না, আরবিতে হবে মাইয়ের মা, বাংলাতে হবে থাকে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুজেইন অর্থাৎ ভালো না, আলহিন অর্থাৎ এখন, হুয়া অর্থাৎ সে, হিনি অর্থাৎ এখানে, মাইয়ের মা অর্থাৎ থাকে না। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলাতে হবে রাখা। শর্রাফ অর্থাৎ মৌজা, আরবিতে হবে শর্রাফ, বাংলাতে হবে মৌজা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। কুল্লুশাই অর্থাৎ সবকিছু, আরবিতে হবে কুল্লুশাই, বাংলাতে হবে সবকিছু। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলাতে হবে লাগবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রাকিব অর্থাৎ রাখা, শর্রাফ অর্থাৎ মৌজা, জেদিদ অর্থাৎ নতুন, কুল্লুশাই অর্থাৎ সবকিছু, মাইয়াবগা অর্থাৎ লাগবে না। মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না। ওয়াল্লা অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লা, বাংলাতে হবে সত্যি। মামনু অর্থাৎ নিষিদ্ধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষিদ্ধ। উজার অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে উজার, বাংলাতে হবে লুঙ্গি। এলবেস অর্থাৎ পরিধান করা, আরবিতে হবে এলবেস, বাংলাতে হবে পরিধান করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি মালুম অর্থাৎ জানি না, ওয়াল্লা অর্থাৎ সত্যি, মামনু অর্থাৎ নিষিদ্ধ, উজার অর্থাৎ লুঙ্গি, এলবেস অর্থাৎ পরিধান করা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। এপকি অর্থাৎ কাদা, আরবিতে হবে এপকি, বাংলাতে হবে কাদা। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলাতে হবে ভাই। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এস অর্থাৎ কি, লেশ অর্থাৎ কেন, এপকি অর্থাৎ কাদা, আখি অর্থাৎ ভাই, ওয়াহেদ অর্থাৎ এক। হাদা জেদিদ অর্থাৎ এটা নতুন, আরবিতে হবে হাদা জেদিদ, বাংলাতে হবে এটা নতুন। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। ফাক্কের অর্থাৎ মনে করা, আরবিতে হবে ফাক্কের, বাংলাতে হবে মনে করা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে।
কাজ অর্থাৎ পলিব্যাগ, আরবিতে হবে কাজ, বাংলাতে হবে পলিব্যাগ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা জেদিদ অর্থাৎ এটা নতুন, শিল অর্থাৎ নাও, ফাক্কের অর্থাৎ মনে করা, বাদেন অর্থাৎ পরে, কাজ অর্থাৎ পলিব্যাগ। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মাক্কান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাক্কান, বাংলাতে হবে জায়গা। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। কাল্লাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কাল্লাম, বাংলাতে হবে কথা বলা। সোয়াইয়া অর্থাৎ আসতে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আসতে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাওয়া, মাকান অর্থাৎ জায়গা, তানি অর্থাৎ অন্য, কাল্লাম অর্থাৎ কথা বলা, সোয়াইয়া অর্থাৎ আসতে। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে জিয়াদা। জিয়াদা অর্থ হবে অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে অনেক। মুর অর্থাৎ তিতা, আরবিতে হবে মুর, বাংলাতে হবে তিতা। বারাদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারাদ অথবা বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। মাতার অর্থাৎ বিমানবন্দর, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বিমানবন্দর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জিয়াদা অর্থাৎ অনেক, মুর অর্থাৎ তিতা, বারাদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, হালিব অর্থাৎ দুধ, মাতার অর্থাৎ বিমানবন্দর। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। কাসার অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে কাসার, বাংলাতে হবে ভাঙ্গা। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তরিক অর্থাৎ রাস্তা, কাসার অর্থাৎ ভাঙ্গা, ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, অরা অর্থাৎ পিছনে। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সগির, বাংলাতে হবে ছোট। এমসি অর্থাৎ চলো, আরবিতে হবে এমসি, বাংলাতে হবে চলো।
জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লা অর্থাৎ না, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, এমসি অর্থাৎ চলো, জুয়া অর্থাৎ ভিতরে। মিরআ অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরআ, বাংলাতে হবে আয়না। মুশদ অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশদ, বাংলাতে হবে চিরুনি। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলাতে হবে পর্দা। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিরআ অর্থাৎ আয়না, মুশদ অর্থাৎ চিরুনি, সীতারা অর্থাৎ পর্দা, গুফল অর্থাৎ তালা, বাব অর্থাৎ দরজা, ফুরন অর্থাৎ চুলা। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে হবে দুব্বা, বাংলাতে হবে মোটা। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে লম্বা। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। মাতম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতম, বাংলাতে হবে খাবার হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বারিদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, দুব্বা অর্থাৎ মোটা, তবিল অর্থাৎ লম্বা, কাতির অর্থাৎ অনেক, মাতম অর্থাৎ খাবার হোটেল। শিহাব অর্থাৎ উল্কা, আরবিতে হবে শিহাব, বাংলাতে হবে উল্কা। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। খাইয়াদ অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াদ, বাংলাতে হবে দর্জি। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলাতে হবে ঔষধ। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। আকদার অর্থাৎ মালামাল, আরবিতে হবে আকদার, বাংলাতে হবে মালামাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শিহাব অর্থাৎ উল্কা, দিজাজ অর্থাৎ মুরগি, খাইয়াদ অর্থাৎ দর্জি, দাওয়া অর্থাৎ ঔষধ, সাহল অর্থাৎ সহজ, আকদার অর্থাৎ মালামাল।
ইয়াল্লা অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে ইয়াল্লা, বাংলাতে হবে ঠিক আছে। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। নাহার অর্থাৎ নদী, আরবিতে হবে নাহার, বাংলাতে হবে নদী। ইজহাব অর্থাৎ যাই, আরবিতে হবে ইজহাব, বাংলাতে হবে যাই। ইলাল অর্থাৎ দিকে, আরবিতে হবে ইলাল, বাংলাতে হবে দিকে। আলজাও অর্থাৎ আবহাওয়া, আরবিতে হবে আলজাও, বাংলাতে হবে আবহাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াল্লা অর্থাৎ ঠিক আছে, জুলমা অর্থাৎ অন্ধকার, নাহার অর্থাৎ নদী, ইজহাব অর্থাৎ যাই, ইলাল অর্থাৎ দিকে, আলজাও অর্থাৎ আবহাওয়া। উম্মুন অর্থাৎ মাতা, আরবিতে হবে উম্মুন, বাংলাতে হবে মাতা। আবুন অর্থাৎ পিতা, আরবিতে হবে আবুন, বাংলাতে হবে পিতা। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলাতে হবে ভাই। বিন্তুম অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্তুম, বাংলাতে হবে মেয়ে। ইবনুন অর্থাৎ পুত্র, আরবিতে হবে ইবনুন, বাংলাতে হবে পুত্র। গজ অর্থাৎ গ্যাস, আরবিতে হবে গ্যাস, বাংলাতে হবে গ্যাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। উম্মুন অর্থাৎ মাতা, আবুন অর্থাৎ পিতা, আখুই অর্থাৎ ভাই, বিন্তুম অর্থাৎ মেয়ে, ইবনুন অর্থাৎ পুত্র, গজ অর্থাৎ গ্যাস। বুরহা অর্থাৎ ক্ষণিক, আরবিতে হবে বুরহা, বাংলাতে হবে ক্ষণিক। ইয়াউম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়াউম, বাংলাতে হবে দিন। জুহার অর্থাৎ দুপুর, আরবিতে হবে জুহার, বাংলাতে হবে দুপুর। ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার, আরবিতে হবে ইনসাফ, বাংলাতে হবে ন্যায় বিচার। তাহরিম অর্থাৎ নিষেধাজ্ঞা, আরবিতে হবে তাহরিম, বাংলাতে হবে নিষেধাজ্ঞা। মালিকা অর্থাৎ রানী, আরবিতে হবে মালিকা, বাংলাতে হবে রানী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বুরহা অর্থাৎ ক্ষণিক, ইয়াউম অর্থাৎ দিন, জুহার অর্থাৎ দুপুর, ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার, তাহরিম অর্থাৎ নিষেধাজ্ঞা, মালিকা অর্থাৎ রানী।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।